দেশ তো 78 বছর স্বাধীন হয়ে গিয়েছে, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু সত্যি কথা বলবে, কদিন আগে যে ঘটনাটা ঘটেছে এবং এখন যে ঘটনা নিয়ে তোলপাড় অবস্থা, তার জন্য আমরা বলতে পারি সত্যি কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? আদৌ হয়েছে কি? আমরা নারীরা স্বাধীন হয়েছি? হয়নি তো, তাই না? আমাদের সেফটি কোথাও নেই, কারণ এত সিকিউরিটি, এত গার্ড, এত পুলিশ, যেখানে সরকারি হাসপাতালে এই রকম কাণ্ড ঘটে যেতে পারে, সেখানে আমরা তো কোনো মতেই স্বাধীন না, তাই না বলো? আর কোনো মতেই কোনো জায়গায় আমরা সিকিওর না। মানে কিভাবে মানুষজন এত হিংস্র হলে এত হিংস্রতা ঘটাতে পারে, সত্যিই জানি না। তোমরা বলতে পারো যে আমরা এই কোন যুগে বাস করি? এটা সমাজ নাকি সমাজ নামে হিংস্র মানুষ সব চারিদিকে ঘুরে বেড়াচ্ছে সুযোগের অপেক্ষায়? সত্যি জানি না মানুষ এত নৃশংস কিভাবে হতে পারে, কতটা হিংসা থাকলে একটা মানুষ এইরকম হতে পারে। আর আমাদের এই যে ঘটনা, এই ঘটনা তো পুরো ঘটেই চলেছে। আর ভাবলাম আজকে স্বাধীনতা দিবস, আজকে এই কথাটা বলেই ফেলি, কারণ অনেক দিন ধরে মনে হচ্ছিল একটু বলবো বলবো, কিন্তু আমি বলতে পারছিলাম না, কারণ সোশ্যাল মিডিয়ায় তো এবার সেই কারণে। কিন্তু না, প্রতিবাদ জানাতেই হবে। কালকে ইভেন তোমাদের একটা কথা বলি, কালকে রাত যখন 2টো বাজে যাদবপুর থানার সামনে, তোমরা জানো কিনা জানি না, হ্যাঁ হয়তো অনেকেই জানো, যাদবপুর থানার সামনে এত মানুষের ভিড় না, মানে কি বলবো, তারা সব প্রতিবাদ করছে, প্রতিবাদের মিছিল ডেকেছে তারা। আমি আজকে জানি না যে সেখানকার কি খবর, এখনো অবধি আমি দেখিনি সকালে উঠে, তবে দেখতে হবে। রাত 2টো 2:30 অবধি আমি লাইভে ছিলাম, সেই লাইভ ভিডিও আমি দেখছিলাম, এত মানুষের প্রতিবাদ সত্যি দেখে ভালো লাগলো যে মানুষ এবার জাগ্রত হয়ে উঠেছে। আর সত্যি আমাদের জেগে ওঠার দরকার। আর ইয়াং জেনারেশনরা জেগে উঠবে না তো কারা জেগে উঠবে বলো? আর এত অন্যায়, এত অন্যায় সত্যি মুখ বুজে মেনে নেওয়া মানে তুমিও কিন্তু অন্যায় করছো। তো সব মিলিয়ে কি বলবো, আজকের দিনটা একটা ভালোবাসার দিন, ভালো লাগার দিন, কিন্তু এমন ঘটনা ঘটে গিয়েছে না বিগত কয়েকদিন ধরে, এই ভালো লাগাটা আর ভালো লাগা থাকছে না, ভালো লাগাটা আজকে বিষাদে পরিণত হয়েছে। আমি সত্যি জানি না যে যার উপরে এত খারাপ, এত খারাপ ঘটে গিয়েছে তার পরিবার এখন কি আছে, এবং যার সাথে খারাপ ঘটেছে তার আত্মা সত্যি হয়তো শান্তি পাবে না যতদিন না প্রতিবাদটা ঠিকঠাক হচ্ছে, যতদিন না দোষীরা শাস্তি পাচ্ছে।
সত্যি তার আত্মা শান্তি পাবে না। আমি আমার পার্সোনালি আমি চাই যে দোষীরা শাস্তি পাক এবং এর সুস্থ বিচার হোক, কারণ আমাদের ভারতবর্ষে তো এর বিচার তো সেরকম হয় না। অন্যান্য দেশ হলে নয় অন্য কথা ছিল, কিন্তু আমাদের এখানে তো বিচার হতে গিয়ে সেই কি বলবো, মানে সে আর বলার থেকে না বলাটাই ভালো। তোমরা জানো, সবই জানো।